নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার দক্ষিণবাগ গ্রামে সুকেন সরকার ও ব্যবসায়ী জাকির হোসেনের বাড়িতে পূর্ব শত্রুতার জের ধরে সন্ত্রাসীরা হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর, লুটপাট ও অগ্নি*সংযোগ করেছে। গত ছয় জুন বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ থেকে একুশ সদস্যের একদল সন্ত্রাসী রামদা, চাপাতি, লোহার রড, লাঠিসোঁটা সহ দেশীয় অস্ত্র নিয়ে দরজা ভেঙে প্রথমে সুকেন সরকারের বসত ঘরে ও পরে তার পাশের বাড়ি ব্যবসায়ী জাকির হোসেনের বাড়িতে প্রবেশ করে হামলা চালায়। হামলাকারীরা তাদের বসত ঘরের আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় তাদের চিৎকারে আশেপাশের লোকজন জড়ো হয়। ট্রিপল নাইনে ফোন করলে পুলিশ ঘটনাস্থলে আসলে দুর্বৃত্তরা তাদের ব্যবহৃত নম্বর প্লেটবিহীন চারটি মোটরসাইকেল রেখে বাড়ির লোকজনদের প্রাণনাশের হুমকি দিয়ে পালিয়ে যায়। মোটরসাইকেল চারটি উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় সুকেন সরকার ও ব্যবসায়ী জাকির হোসেন বাদী হয়ে মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল, ফালান মিয়া, এরশাদ, সুজন ভুইয়া, বাবু মিয়া, এনামুল আবদুল্লাহ সহ এগারো জনকে নমীয় এবং অজ্ঞাত আরও দশ থেকে বারো জনকে আসামি করে রূপগঞ্জ থানায় পৃথক দুটি অভিযোগ দায়ের করেছেন।